গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর যে যেখানে আছো সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও সবাই বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে সন্ধ্যে 7:30। তো যাই হোক, সকাল থেকে আজকে ব্লগটা স্টার্ট করিনি, একদম সন্ধ্যেবেলার দিকে তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করছি। তো অফিস থেকে আসার সময় আমি আমাদের তিনজনের জন্য নিয়ে এসেছি আখের রস, যেটা পুচকুসোনা কয়েকদিন ধরেই খেতে চাইছিল কিন্তু পাচ্ছিলাম না, যেহেতু এখন গরম পড়ে গেছে, তো এখন তো সবসময় আখের রসটা পাওয়াই যাবে। তো চোখের সামনে পাওয়ার পরে আমি আর মানে না এনে থাকতে পারলাম না, কারণ আখের রসটা খাওয়া সকাল বিকাল কোনো টাইম নেই, আখের রসটা সবসময়ই খাওয়া যায়। তবে হ্যাঁ, বরফ দিয়ে এখন খাওয়া যাবে না, যেহেতু হঠাৎ করেই গরমটা পড়েছে, ঠান্ডা গরমটা লেগে যাবে। তো ওই জন্য নর্মাল আখের রস নিয়ে এসেছি। চাইলে বাড়িতে বরফ দিতে পারতাম, বাট বরফটা দিইনি, বরফ ছাড়াই আমরা এখন তিনজনা মিলে এক এক গ্লাস খেয়ে নেব। আর তারপর পরে পুচকুসোনাকে পড়তে বসিয়েছি। পড়তে বলতে কালকে ওর ড্রয়িং ক্লাস, তোমরা অনেকেই জানো যে শনিবার দিনকে পুচকুসোনা ড্রয়িং ক্লাসে যায়। তো যেটুকু ড্রয়িং বাকি আছে এখনও কমপ্লিট করছে। আর তার সাথে সাথে আমি পাশে বসে রাত্রিবেলা রান্নার ব্যবস্থা করছি। তো এরকম তোমরা কারা করো অবশ্যই কমেন্ট করে জানাবে যে ছেলে মেয়েকে পাশে বসিয়ে কাজ করো, যাতে ছেলে মেয়ে পড়ার দিকেও নজরটা দিতে পারে আর তোমাদেরও নজরটা ছেলে মেয়ের পড়াশোনার দিকে থাকে বা ছেলে মেয়ের উপরে থাকে। তো এরকমটা তো আমি আগে কন্টিনিউ করতাম, বাট এখন যেহেতু সময়টা খুব কম পাই, তো ওই জন্য বেশিরভাগটাই রাত্রিবেলা ওদেরকে সময় দিই, বাকি সারাটা দিন তো আমি কাজের মধ্যে দিয়েই ব্যস্ত থাকি। তো ভাবলাম আজকে ভিডিওটা করছি, তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এইভাবে দেখবে ছেলেমেয়ের পড়াশোনার একটা ইচ্ছাও থাকে, গ্রাহ্য থাকে, আর ছেলেমেয়ের প্রতি দেখবে আমাদের একটা আগ্রহও থাকে যে যেইটুকু টাইম ওদের সাথে বসবো, ওদের সেই জিনিসটার উপরে আমরা পুরোটাই 100% খেয়াল রাখবো। তো পুচকুসোনা স্কুলের বিষয়ে বলছে, ড্রয়িং করছে, আজকে এক্সাম ছিল, এক্সামও খুব ভালোই হয়েছে। তো সেই সব কথাবার্তাগুলো বলছে আর তার সাথে সাথে ড্রয়িংও করছে, কারণ পড়াশোনার মাঝখানে একটু খেলাধুলা বা একটু হাসি খুশি থাকলে পারে না পড়াশোনাটা খুব ভালো হয়। তো যাই হোক, আমি আজকে রাত্রিবেলা রান্না করবো আন্ডা কারি, আর দুপুরবেলা ডাল করেছিলাম, ডাল আছে। মা আমাকে মাছের তেল বানিয়েছিল, দিয়ে পাঠিয়েছে, আর তার সাথে কিছু মিষ্টি দিয়েছে। তো এই দিয়ে আমাদের হয়ে যাবে। রাত্রিবেলা বেশি খাবারের কিছু প্রয়োজন পড়ে না। তো তোমাদেরকে সেগুলো রান্না হওয়ার পরে রেডি করে দেখাবো। আর কুকারে ভাত করে নেবো। তো কুকারে ভাত করাটা আমি শুনেছি যে খুব একটা ভালো না, বাট যখন খুব তাড়া থাকে তখন সেইভাবেই করি। মানে সারাদিনের কাজের চাপের মাঝখানে একটু সহজ করে যদি একটু বুদ্ধি করে কাজটা তাড়াতাড়ি হয়ে যায় তাহলে কে না চায় বলো সেটা করতে। তো যাই হোক, বেশি কুকারে রান্না করে খাওয়াটা ভালো না, সেটা তোমাদের সাথে আমি আজকে শেয়ার করলাম। তো আমিও চেষ্টা করি কুকারে বেশি রান্না না করে খাওয়ার, কিন্তু মাঝে মাঝে ভাতটা করি, তাছাড়া আদার্স কিছু আমার করতে হয় না, বাকি সব কড়াইয়ে রান্না করি। তো চলো আজকে তোমাদের কিছু চ্যানেলের নাম বলি, যারা আমাকে নতুন নতুন কমেন্ট করছো আর আমার ভিডিওগুলো দেখছো, তোমাদের খুব ভালো লাগছে। তো প্রথমেই আছে অঙ্কনা মাইতি, লিখেছে আমি তোমার ভিডিও দেখছি 2 মান্থ হলো, কিন্তু কোনো কমেন্ট করি না, তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে। শুভ আর পুচকু শোনার জন্য অনেক অভিনন্দন, ওরা অনেক বড় হোক। তোমাদের তিনজনের তিনজনকে অনেক ভালোবাসা। শুভ কোন ক্লাস আর পুচকু সোনার কোন ক্লাস, রিপ্লাই দেবে প্লিজ। তো শুভ এখন ক্লাস 7-এ পড়ছে, ফাইনাল এক্সাম চলছে, এরপরে শুভ 8-এ যাবে। আর পুচকু সোনা ক্লাস 1-এ পড়ছে, ফাইনাল এক্সাম চলছে, এরপরে পুচকু সোনা ক্লাস 2-এ যাবে। আর অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, এত সুন্দর কমেন্ট করার জন্য আর আমাদেরকে এত ভালোবাসা দেওয়ার জন্য। তারপরে আছে কুইন দাস, লিখেছে খুব ভালো লাগলো ভিডিওটা দিদি, দাদা কি কাজ করেন? দাদাকে দেখতে পারছি না, কোথায় আছে দাদা? তো তোমাদের দাদাভাই মুম্বাই থাকে, প্রাইভেট জব করে। তোমাদেরকে আমি আগেও বলেছি, আমার একটা ভিডিও আছে, একটু সার্চ করে দেখলেই জানতে পারবে যে আমার বর এখানে কেন থাকে না। তা কুইন দাস উনি আমাকে কমেন্ট করেছেন আসাম থেকে, উনি আসামে থাকেন। আর তারপরে তোমরা অনেকেই আছো যারা আমাকে ভিডিওতে কমেন্ট করো বা শর্ট ভিডিওতে অনেক তোমরা আমাকে ইমোজি পাঠাও। তো তার মধ্যে আছে ডলিজ vlog, পূজা মণ্ডল, পূজার ওয়ার্ল্ড। আর তোমাদের আমি চেষ্টা করছি যে যত সম্ভব প্রত্যেকটা ভিডিওতে তোমাদের কিছু কিছু নাম বলে দেওয়ার, মানে এটা বলতে পারো যে তোমাদের চ্যানেলের নামগুলো বললে তোমরা একজন আরেকজনের চ্যানেলে যেতে পারবে বা তোমরা একজন আরেকজনকে সাপোর্ট করতে পারবে। আমি চাই আমার ইউটিউব ফ্যামিলি মেম্বাররা আমার সাথে যতজন আছে তারাও তোমরা একজন আরেকজনকে সাপোর্ট করো আর এইভাবেই পাশে থাকো। তো আমি সিঙ্গারা নিয়ে এসেছিলাম, ভুলেই গেছিলাম ব্যাগের থেকে বার করতে, এত কাজের চাপ খিচিবিচি ছিল। তো তারপরে সিঙ্গারাগুলো বার করে আমরা তিনজনা মিলে খেলাম। আর তারপরে রাতের খাবারও রেডি করে নিয়েছি। এখন বাজে রাত্রি 10:30, এখন তিনজন খেতে বসেছি। তো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। তো ভাত করেছি কুকারে, এখানে তিনজনের জন্য তিনটে ডিম দিয়ে আন্ডা কারি করে নিয়েছি, একটু ঝোল রেখেছি যেহেতু আর কিছু নেই। আর মা এখানে দিয়েছে মাছের তেল, যেটা আমি আর শুভ খেতে ভালোবাসি, কিন্তু পুচকুসোনা খাবে না, পুচকুসোনা মাছের তেলটা পছন্দ করে না। আর মা এখানে দিয়ে দিয়েছে 4টে গোলাপ জামুন। আর দুপুরবেলা ডাল করেছিলাম, তো ডালটাকেও ভালো করে গরম করে নিলাম। তো আজকে দেখছি রাত্রিবেলার দিকে একটু ঠান্ডাটা পড়েছে, তো ঠান্ডা খাবার খেতে ভালো লাগবে না বলে তাই ডালটাকে ভালো করে ফুটিয়ে একটু গরম করে নিয়েছি। তো খাওয়া দাওয়ার পরে চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। তো আজকে অফিস থেকে আসার সময় ফ্রাইডে মার্কেটে গেছিলাম, আমাদের এখানে ফ্রাইডেতে মার্কেট বসে। তো সেখানে কিছু কিছু জিনিস পাওয়া যায় বলে কম দামে, কিন্তু আমার কোনো দিক দিয়েই মনে হলো না সেখানে কম দামের কিছু পাওয়া যায়। তো যাই হোক, পুচকু সোনার জন্য একটা জামা আমার খুব ভালো লেগেছে। আমি যখনই কোনো সময় কেনাকাটি করতে যাই সবার আগে পুচকু সোনা শুভর জন্যই দেখি যে ওদের জন্য যদি কিছু পাই তাহলে তারপরে আমি আমার জন্য নেব। তো শুভর জন্য কিছু ভালো পেলাম না, পুচকু সোনার জন্যই একটাই জামা পেয়েছি, তাই আমি আমার জন্য আর কিছু নিইনি। তো পুচকু সোনার জামাটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে, আমার খুবই ভালো লেগেছে। আর গলায় দেখো খুব সুন্দর করে কাজ করা রয়েছে, কুচি কুচি করা জামা কাপড়গুলো সত্যি বাচ্চাদের খুব ভালো লাগে। তো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। আর গরমের সময় এগুলো পরলে পরে এখন ওরও কমফোর্টেবল লাগবে, গরমটা কম লাগবে। আর পিছনে চেন দেওয়া আছে, সাইডে ফিতে আছে। তো এই ধরনের জামা আমরা ছোটোবেলায় অনেক পরেছি, এখন মেয়েকে পরাচ্ছি, ভালোই লাগে এই ধরনের জামাগুলো পরলে পরে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, সব কিছু কমপ্লিট হয়ে গেছে, শুয়ে পড়বো। ভিডিওটা হয়তো ছোটো হলো, বাট তোমরা আমার পাশে থেকো। তো দেখা হবে কালকে নতুন একটা ব্লগে, নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবসময় নিজেদের খেয়াল রেখো। Good night, take care, bye.